নিশ্চিন্দা থানার আনন্দনগরে খেলতে খেলতে ৩ বছরের শিশু পাতকুয়ায় পড়ে গেল। হঠাৎই খেলতে খেলতে কীভাবে পাতকুয়ায় পড়ে গেল তাতেই উঠেছে প্রশ্ন। কিন্তু একটি শিশু খেলতে খেলতে পাতকুয়ায় পড়ে গেল, তারপর ২ ঘন্টার চেষ্টায় পুলিশ ও দমকল এবং ডুবুরির সাহায্যে ২ ঘন্টা পর সেই শিশুকে উদ্ধার করা হলো। এলাকায় গেছেন স্থানীয় পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে স্থানীয় পুলিশ প্রশাসন। খেলতে খেলতে এর আগেও বহু জায়গায় পাতকুয়ায় পড়ে গিয়ে মৃত্যু পর্যন্ত ঘটেছে শিশুদের। প্রশাসন এবং স্থানীয় পঞ্চায়েত বা পৌরসভা থেকে প্রত্যেকটি বাড়িতে জানানো হয়েছে যে পাতকুয়াকে ঢেকে রাখবেন আপনারা।
খবরটা নিবেদন করছে Konnagar Mother International School, affiliated by CBSE board, ভর্তি চলছে। Phone number 03335640993।
আমরা খবর পেয়েছি, আমি পঞ্চায়েতে কাজ করছিলাম, ঘন্টা খানেক আগে আমার কাছে খবর যায় যে একটা বাচ্চা খেলতে খেলতে, ছেলে 3 বছর বয়স, ছেলের নাম মোহিত সিং, বয়স 3 বছর, খেলতে খেলতে একটা পাতকুয়া, খোলা পাতকুয়া ছিল, সেখানে পড়ে যায়।
স্থানীয় পঞ্চায়েত প্রধান বলেন, আমার কাছে খবর যেতেই আমি সঙ্গে সঙ্গে ছুটে আসি এবং প্রথমে পাম্প দিয়ে জল ছেঁচার কাজ শুরু হয়। কিন্তু এইভাবে যে জলের মধ্যে পড়ে গেল, তার দোষ কার বা তার জন্য দায়ী কে? তার কারণ পঞ্চায়েত থেকে জানানো হয়েছে প্রত্যেকটি বাড়িতে যাতে এইভাবে পাতকুয়াকে খোলা না রাখা হয়, পাতকুয়াকে যাতে ঢেকে রাখা হয়। তারপরে এইভাবে পাতকুয়াকে খুলে রেখে কোনো শিশুর দুর্ঘটনা ঘটলে তার দায় কে নেবে?
এটুকু খবর পাই। খবর পেতেই আমি পঞ্চায়েতের কাজ বন্ধ করে সঙ্গে সঙ্গে আমার মেম্বার কেকা ভট্টাচার্য, সঙ্গে আমার পঞ্চায়েত কর্মীকে নিয়ে আমি এলাকায় পরিদর্শন করি সঙ্গে সঙ্গে।
পঞ্চায়েত থেকে বাড়ি বাড়ি সার্ভে করা হবে যাতে কোনো জায়গায় এইভাবে খোলা পাতকুয়া না রাখা হয়। খোলা পাতকুয়া শুধু বাচ্চাদের বা শিশুদের ক্ষেত্রে আতঙ্ক না, আতঙ্ক হচ্ছে ডেঙ্গু। ডেঙ্গু যে কোনো সময় বাসা বাঁধতে পারে, তাই খোলা জল এইভাবে রাখা উচিত না। তাই পাতকুয়াকে ঢেকে রাখবেন এমনটাই মনে করছেন স্থানীয় পঞ্চায়েত থেকে, যে প্রত্যেকটি এলাকায় যে সমস্ত বাড়ি আছে তাদেরকে জানানো হবে যাতে কেউ খোলা না রাখেন, তাহলে পরে ডেঙ্গুও হবে না এবং এইভাবে কোনো শিশু পড়েও যাবে না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এইভাবে যদি কেউ খোলা রাখে, পঞ্চায়েত কতবার গিয়ে গিয়ে দেখবে? পঞ্চায়েতের পক্ষে তো বারে বারে গিয়ে গিয়ে দেখা সম্ভব না। স্থানীয় মানুষরা যদি সচেতন না হয়, তাহলে পরে মানুষ সচেতন করার জন্য কি করা যেতে পারে? মানুষকে সচেতন হতে হবে, তাহলে এরকম দুর্ঘটনা থেকে এড়ানো যেতে পারে।
এর নাম মোহিত সিং, বয়স 3 বছর, খেলতে খেলতে একটা পাতকুয়া, খোলা পাতকুয়া ছিল, সেখানে পড়ে যায়। এটুকু খবর পাই। খবর পেতেই আমি পঞ্চায়েতের কাজ বন্ধ করে সঙ্গে সঙ্গে আমার মেম্বার কেকা ভট্টাচার্য, সঙ্গে আমার পঞ্চায়েত কর্মীকে নিয়ে আমি এলাকায় পরিদর্শন করি সঙ্গে সঙ্গে। ডুবুরি এসছে, দমকল এসছে, কাজ চলছে।
কতক্ষণ ধরে উদ্ধার কাজ চলছে?
ইতিমধ্যে ঘন্টাখানেক ধরে পাতকুয়া পুরো ভর্তি ছিল জল, সেখানে মোটর দিয়ে পাম্প করে জল ফেলা হচ্ছিল। আমরা এলাকার মানুষের কাছে সবসময় করি, আমার মেম্বাররাও সচেতন করে, আমার ভিসিডি টিম আছে এখানে প্রতি বাড়ি বাড়ি, তারাও বলে পাতকুয়া ঢেকে রাখুন, ডেঙ্গুর প্রভাব আছে এলাকায়।
তা সত্ত্বেও মানুষের প্রতি সচেতনতার অভাব।
কোনো সচেতনতা হচ্ছে না। আমরা অ্যাওয়ারনেস দিচ্ছি, নিশ্চয়ই নেব।
আপনারা কি ব্যবস্থা নেবেন পঞ্চায়েতের তরফ?
যেসব খোলা পাতকুয়া আছে আমার এলাকায়, সবাইকে আমরা ভিআরপি টিমের মাধ্যমে আমরা তাদেরকে সতর্কবার্তা পাঠাই যে আপনারা পাতকুয়া ঢেকে রাখুন, যাতে ডেঙ্গু না হয় এবং বাচ্চারা খেলতে খেলতে যেন না কোনো মায়ের কোল আর খালি হয়।
খবরটি নিবেদনে SIP abacus centre, Uttarpara, Hindmotor, Konnagar. Phone number 9836393715 অথবা 9143301694।